ফ্রিল্যান্সিং করবেন, গেমিং করবেন বা ভিডিও এডিটিংয়ের কাজ করবেন, গ্রাফিক্স কার্ড আপাতত নিতে চাচ্ছেন না, বাজেট হ্যান্ডসাম বাজেট 50 থেকে 60 হাজার টাকা। আশা করছি ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ মেহেদী হাসান। যেখান থেকে ভিডিও দেখেন না কেন সেখান থেকেই অনলাইনে অর্ডার করে প্রোডাক্টটি পেতে পারবেন। সেক্ষেত্রে 2040 টাকা অ্যাডভান্স করতে হবে। আর সরাসরি চলে আসতে পারেন আমাদের শোরুমে, New Elephant Road, Suvastu Arcade, ICT Bhaban, level 7, 703 4 728 40। Viewers, চলুন শুরু করা যাক কনফিগারেশনে কী কী থাকছে, যে কনফিগারটি দিয়ে আপনি আপনার প্রত্যাশিত সকল কাজই করতে পারবেন। আর গেমের কথা তো বাদই দিলাম, প্রায় 2 জিবি মতো ইনবিল্ড গ্রাফিক্স থাকার কারণে গেমসগুলো মোটামুটি ভালোই খেলতে পারবেন। এই রিলেটেড ফ্রি ফায়ার, পাবজি বা এই টাইপসের যে গেমসগুলো আছে। ভিউয়ার্স, হাতে একটি র্যাম দেখছেন, অনেকক্ষণ ধরে র্যামটি নিয়ে কথা বলছি বাট র্যামটির নাম বলছি না। এরকম দুইটি র্যাম কিন্তু রাখা হয়েছে এই কনফিগারেশনে। আপনাদের পরিচিত ব্র্যান্ড ওসিপিসি, হোয়াইট কালারের দুটি র্যাম রাখা হয়েছে, হোয়াইট হিটসিং দিয়েছে, product life time replacement warranty আছে। স্পিড টেস্ট করে দেখেছি, আলহামদুলিল্লাহ স্পিড ভালোই পাওয়া যায়। যারা আসলে ডুয়েল চ্যানেল ব্যবহার করবেন বেনিফিট পাবেন। দুটি র্যামের জন্য কস্টিং পড়েছে অনলি 4500 টাকা। কত টাকা? 4500 টাকা। এই র্যামগুলোর প্রাইস এর আগে ছিল 2500-2600 টাকা করে পার ইউনিট, বাট আমরা এখানে প্যাকেজে কিন্তু 2250 টাকা করে রেখেছি। Product life time replacement warranty, আর এটা একটি আমেরিকান ব্র্যান্ড, সো দারুণ কোয়ালিটি আপনি পাবেন, এই বিষয়ে নিশ্চিত থাকতে পারেন। আমরা এই কনফিগারেশনে যে এনভিএমইটি রেখেছি, স্টোরেজ, যারা ফ্রিল্যান্সিংয়ের কাজগুলো করে তাদের 256 জিবিতে অনেক সময় হয় না, 512 জিবি প্রয়োজন হয়। সো 512 জিবি এনভিএমই রাখা হয়েছে, টিমের MP33। Viewers, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এটি একটি অথরাইজড এনভিএমই। র্যামটি যেমন অথরাইজড, এনভিএমইটিও তেমনই অথরাইজড, 5 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। ভিউয়ার্স, এই কনফিগারেশনে যে প্রসেসরটি রাখা হয়েছে, এই প্রসেসরটির দিকে আমরা খুব বেশি গুরুত্ব দিয়ে থাকি। সো গুরুত্ব দেওয়ার পেছনে কারণও আছে, কারণ একটি ডেস্কটপ পিসির পারফরমেন্সের জন্য যে তিনটি পার্টসের গুরুত্ব অনেক বেশি, তার মধ্যে প্রসেসর অন্যতম। প্রসেসর, র্যাম এবং এনভিএমইর উপরে একটি ডেস্কটপ পিসির পারফরমেন্স ডিপেন্ড করে। আর মাদারবোর্ডের মাধ্যমে আমরা ফিচার্স কিছু পেয়ে থাকি, যেগুলো ইনেবল করলে কাজগুলো করতে আরও সহজ হয়। ভিউয়ার্স, এই প্রসেসরটির প্রাইস পড়েছে 16,900 টাকা। 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। 5700 জিতে কিন্তু আপনারা 8 কোর 16 থ্রেড পেয়ে যাবেন, প্রায় 2 জিবি মতো গ্রাফিক্স পেয়ে যাবেন ইনবিল্ট।
ভিউয়ার্স, মাদারবোর্ডের কথা না বললেই না, দারুণ একটি মাদারবোর্ড আপনারা দেখতে পাচ্ছেন, B450 DS3H version 2, দারুণ একটি মাদারবোর্ড, 4 র্যাম স্লটের মাদারবোর্ড। এবং এই মাদারবোর্ডটিতে আপনারা দেখতে পাচ্ছেন যে ভিআরএম যে সলিউশন দেওয়া আছে, ডিজিটাল ভিআরএম সলিউশন দেওয়ার কারণে ওভারক্লকিং বলেন বা গেমিং বলেন, পারফরমেন্স মাশাআল্লাহ অনেক ভালো পাবেন। 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে, 4টি র্যাম স্লট আছে মাদারবোর্ডটির দাম মাত্র 10,500 টাকা। ভিউয়ার্স, আমরা একটি কম্বো রেখেছি 480 মডেলের কিবোর্ড, মাউস, হেডফোন এবং মাউস প্যাড সহ দারুণ একটি কম্বো, 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে, দাম মাত্র 2500 টাকা। দারুণ একটি কম্বো আপনারা দেখতে পাচ্ছেন। এই কম্বোটি কিন্তু অনেক বেশি জনপ্রিয়। এই কনফিগারেশনে যে মনিটরটি আপনারা দেখতে পাচ্ছেন, এমএসআই ব্র্যান্ডের 100 hertz refresh rate, 1 millisecond response টাইমের মনিটর, আই কেয়ার ফ্যাসিলিটি আছে মনিটরটিতে, দাম মাত্র 10,500 টাকা রাখা হয়েছে। এই কনফিগারেশনে 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। ভিউয়ার্স, আমরা যে পাওয়ার সাপ্লাইটি রেখেছি 2800 টাকা মূল্যে দারুণ একটি পাওয়ার সাপ্লাই, অ্যান্টেক ব্র্যান্ডের মেটা 350 ওয়াটের দারুণ একটি পাওয়ার সাপ্লাই। পাওয়ার সাপ্লাইটিতে কিন্তু 2 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন এবং এই পিসির জন্য অনেক ভালো হবে। শর্ট সার্কিট প্রোটেকশন দেওয়া আছে, ওভার ভোল্টেজ প্রোটেকশন দেওয়া আছে এবং বার্ন ওয়ারেন্টিও এই পাওয়ার সাপ্লাইটিতে আপনারা পাবেন। ক্যাসিংটি দারুণ একটি ক্যাসিং আপনারা দেখতে পাচ্ছেন, রেভেঞ্জার্সের নতুন ক্যাসিংয়ের মধ্যে জাস্ট অসাম লুক কিন্তু নিয়ে এসেছে। নিচে দুটি ফ্যান আছে, সামনের দিকে দুটি ফ্যান আছে, পেছনে একটি ফ্যান আছে। মোটামুটি যারা একটু বড় সাইজের ক্যাসিং পছন্দ করে তাদের জন্য কিন্তু এই ক্যাসিংটি অনেক চমৎকার একটি ক্যাসিং, যার মূল্য কিন্তু মাত্র। ভিউয়ার্স, ক্যাসিংটির মডেলটি হলো রেভেঞ্জার্স এয়ার বক্স মিনি হোয়াইট। সো এই ক্যাসিংটির মধ্যে বেশ কিছু ফিচার্স, স্পেস বেশি দেওয়ার কারণে কিন্তু ক্যাসিংটির প্রাইস আনুমানিক 5500 টাকা মতো হয়েছে। আর আরেকটি কথা বলতে পারি যে আমরা কিন্তু একটু চিকন একটু ছোট ক্যাসিংগুলো 3500, 3600, 4000 টাকার মধ্যে পাই, বাট সেখানে যে ফ্যানগুলোর কোয়ালিটি আর এখানকার ফ্যানগুলোর কোয়ালিটির মধ্যে অনেক অনেক তফাৎ আছে। সো এই কনফিগারটি সাজিয়েছি 58,000 টাকা। চাইলে ক্যাসিং আপনি 2000 টাকা নিয়ে পাওয়ার সাপ্লাই 1500 টাকার মধ্যে নিয়েও এই কনফিগারটি আপনার প্রত্যাশিত বাজেটের মধ্যে নিয়ে আসতে পারেন। আবার চাইলে গ্রাফিক্স কার্ড অ্যাড করেও এই যে কনফিগারটি সেটাকে আরো হাই করতে পারেন। ভিডিওটি আর দীর্ঘ করবো না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।